কে কে ট্রাম চড়তে ভালোবাসো? সেই ছোটোবেলা মনে পড়ে না ট্রাম? ট্রাম তো কলকাতা থেকে উঠে যাচ্ছে, কিন্তু ট্রাম আমার খুব প্রিয়। নমস্কার, আমি হচ্ছি স্বপ্না। ব্যাঙ্গালোরের সংসারের আবার একটা নতুন পর্ব নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা কিন্তু কেউ কপি বলো না, আমিও নমস্কার বললাম সবাইকে। দেশে বিদেশে যারা আমার ব্লগটা দেখছো, আশা করি ঠাকুর আর মায়ের কৃপা সবাই ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি রয়েছি। আর এই দেখো আজকে ট্রামে চড়ে যাচ্ছি। ট্রাম চড়তে আমি ভীষণ ভালোবাসতাম ছোটোর থেকে। আর সেই ট্রাম তো আস্তে আস্তে উঠেই যাচ্ছে। অনেক দিন পরে আবার ট্রামে চড়লাম। আর ট্রামে চড়ে যাচ্ছি, এটা চিনতে পারছো? এটা কিন্তু কলেজ স্ট্রিট। আর চলে এসেছি ঠনঠনিয়া কালীবাড়ি। এই ঠনঠনিয়া কালীবাড়ির অনেক ইতিহাস অনেক আগে শুনেছি, আর আজকে নিজের চোখে কিছুটা দেখলাম। এখানে লেখা আছে 1803 খ্রিস্টাব্দে এটা তৈরি হয়েছে, কিন্তু এটা আরও আগে, ঠাকুরের জন্মের আগে এটা তৈরি হয়েছে। আর তোমরা সবাই রাখাল মহারাজের নাম শুনেছ? ওনার দাদু শঙ্কর ঘোষ, উনি কিন্তু এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। চলো মাকে একটু ভালো করে প্রণাম করে নিই। আর মা যেন বড় ভয় দিতে দাঁড়িয়েই আছেন, পাশে আছেন ভোলানাথ। আর এই দেখো আশেপাশটা কি সুন্দর না? আমি কিন্তু এই প্রথম আসছি এই মন্দিরটায়। আমি নাম অনেক সময় শুনেছি, কিন্তু এই প্রথম। আর আমার ছেলে, আমার সারথি, ওই আমাকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। আমার ভীষণ ভালো লাগলো এটা দেখে। আর যাবো আজকে আর একটা জায়গায়, দেখো কথামৃত ভবন, কথামৃত ভবন আর কি। ঠাকুরের সেই মাস্টার যিনি কথামৃত বইটা লিখেছেন, সেই তার ওনারই বাড়ি এটা। এটা খুব দেখার ইচ্ছে ছিল অনেক দিন, আর তাই জন্য দেখতে এসেছি। কত কিছু আছে না বলো এই কলকাতায়। দেখো কি অপূর্ব না? এটা এখন রামকৃষ্ণ মিশনের মানে ইয়েতেই রয়েছেন, উনি তো সবই দান করে গেছেন। চলো এবার ভেতরে যাব। ভেতরে গিয়ে দেখি ঠাকুর আছেন, মা আছেন, স্বামীজি আছেন, আর কে কে আছে দেখি। দেখো এইখানে ঠাকুর, মা, স্বামীজি বসে আছেন, এখানেই প্রার্থনা হয়। দেখা হয়ে গেছে, ওপরে আমাদের পারমিশন নেই তাই যাইনি। চলো ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি। আর বেরিয়ে কোথায় এসেছি দেখেছো? মায়ের বাড়ি। আমার ছেলে তো মায়ের বাড়ি রোজ আসলেই ভালো হয়, ও এত মাকে ভালোবাসে, ও মায়ের বাড়ি রোজ আসতে পারলে ওর খুব ভালো হয়। এটা তো শরৎ মহারাজের ঘর, অনেকবার দেখিয়েছি। চলো ওখানে বেশ কিছুটা সময় কাটালাম, ভোগও খেলাম। তবে আজকে আর আরতি পর্যন্ত থাকবো না, টুকটাক একটু কেনাকাটা আছে, এবার বাড়ি ফিরবো। আর চলো তাহলে মাকে প্রণাম করে নিই, দেখি আবার কবে আসি। ব্যাঙ্গালোরে ফেরার আগে আরেকদিন নিশ্চয়ই টুক করে চলে আসবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।